যেই আল্লাহ একশো বছর আগে ছিল সেই আল্লাহ এখন আছে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই যুগে আল্লাহ ছিল সেই আল্লাহ কি এখন নাই? তাহলে তাদের যদি দোয়া কবুল হয় তাহলে আমাদের দোয়া কেন কবুল হবে না? আমাদের ঝামেলা আছে, তাদের ঝামেলা ছিল না। এর মধ্যে অন্যতম একটা ঝামেলা হচ্ছে এই যে হালাল। আপনাদের মাথার মধ্যে কি দিচ্ছি? কিছু চিন্তা দিচ্ছি, চিন্তা। এই চিন্তাগুলো আপনারা করবেন এবং এই চিন্তার পয়েন্টগুলো বাস্তবায়ন করবেন, তাহলে আপনার এই ব্যবসায়িক জীবন সাকসেস হবে ইনশাআল্লাহ। বিজনেস হচ্ছে একটা ক্রেজি হর্স। ক্রেজি হর্স মানে বুঝেন তো, পাগলা ঘোড়া। বিজনেস হচ্ছে একটা পাগলা ঘোড়া। তো এখন একদম ব্যবসায়ী হিসাবে আপনি যখন একটা পাগলা ঘোড়ার উপরে উঠবেন, বিভিন্ন বক্তৃতা শুনবেন বা প্রশিক্ষণ নেবেন, তখন আপনার কাছে মনে হবে যে না, আমার তো কোটি কোটি টাকা ইনকাম করতে হবে, রাত্রে ঘুমানো যাবে না, এইটা পাশে রাখেন ওইটা পাশে রাখেন, ইনকাম করতে হবে। তো এই যে ক্রেজি ঘোড়ায় যখন আপনি উঠে যাবেন, আমি এখানে এসে একটা দায়িত্ব পালন করি যে আপনাকে ক্রেজি ঘোড়ায় উঠে দিছে ঠিক আছে, আপনি ক্রেজি ঘোড়ায় ওঠেন ঠিক আছে, কিন্তু আমি আপনার হাতে এমন কিছু সুন্নাহ ভিত্তিক লাগাম দিয়ে দিতে চাই, যেই সুন্নার লাগামের মাধ্যমে আপনি ক্রেজি ঘোড়ায় উঠে হায়ার ইনকাম করবেন ঠিকই, কিন্তু আপনি আপনার আল্লাহকে ভুলে যাবেন না। একজন উদ্যোক্তা তিনি ইনকাম করবেন, যে ইনকামটা তিনি করার জন্য উদ্যোক্তা হয়েছেন, এইটা তিনি দুইটা কাজ করতে হবে ওনাকে। এক নম্বরে ইনকামটা ওনার হালাল হইতে হবে, ডেফিনেটলি হালাল হইতে হবে, এর অল্টারনেটিভ কোনো ওয়ে নাই। সেকেন্ডলি হচ্ছে হায়ার ইনকাম করতে হবে। এরপরে এই হালাল ইনকাম এবং হায়ার ইনকাম করা, এটা যে আপনার জন্য একটা দায়িত্ব, কি কি কারণে দায়িত্ব, কোন কোন দৃষ্টিকোণ থেকে দায়িত্ব, এই দায়িত্বটা আমি বোঝানোর চেষ্টা করব। আমরা যদি কোরআন হাদিস থেকে ইনকাম বা আয় উপার্জন সম্পর্কে আমরা যদি একটু ধারণা চাইতে চাই, বৈধতাকরণ করতে চাই, তাহলে দেখেন কোরআন শরীফে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছে কি, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যে ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ বলতে এখানে নামাজ শেষ হওয়ার পরে তোমার কর্মসংস্থান, তোমার জীবনযাপন করার জন্য, রিজিক অন্বেষণের জন্য তোমার যে সমস্ত পন্থা আছে, উপায় অবলম্বন করা জরুরি, সেগুলোকে এখানে বোঝানো হয়েছে। অর্থাৎ তাবৎ দুনিয়ার মানুষ যতভাবে আয় উপার্জন করে সবকেই ছয়টার মধ্যে চলে আসছে না? এর বাইরে একটা কেউ আছে দেখাইতে পারবেন? এখন এই ছয়টা যে সেক্টর আছে, এই ছয়টা সেক্টরের মধ্যে বেস্ট কোনটা? আমরা যেহেতু ব্যবসায়ী, আমরা সাধারণত ব্যবসা বলবো না, কিন্তু এটা আমার বলার দরকার নাই, এটা গবেষণার ফলাফল। সেটা হচ্ছে যে সবগুলো পদ্ধতির মধ্যে সর্বসম্মতিক্রমে উত্তম পদ্ধতি হলো ব্যবসা বাণিজ্য। একজন উদ্যোক্তার গল্প এরকম, সকালবেলা সে ঘুম থেকে ওঠে, মানে রাত্রবেলা অ্যাড রান করে, নিজেই অ্যাড রান করে, সকালবেলা উঠে সে ওই অ্যাডের মানে জিনিসগুলো দেখে, দেখার পরে কয়টা অর্ডার আসছে এটা সে আবার সকালবেলা কিনতে যায়, কেনার পরে দুপুরবেলা আসে, আসার পরে এটা সে নিজে প্যাকেজিং করে, বিকেলবেলা দুপুরের পরে আবার কি করে, এটা সে অনলাইনে আপলোড দেয়। আপলোড দেওয়ার পরে বিকালবেলা ডেলিভারি ম্যান এসে যখন নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে সন্ধ্যার পরে সে বলে, ধুর ব্যবসা এত কঠিন। এটা কি মানসিক প্রশান্তি হইলো ভাই? হ্যাঁ, মানসিক প্রশান্তি হইলো? এটা আমাদের মানে কনসেপ্টে ভুল, আমাদের পদ্ধতিতে ভুল। একটা জিনিস হবেন, যিনি সিইও বা উদ্যোক্তা তিনি কখনো একা নিজে সব কাজ করতে যাবেন না। একা যদি সব কাজ করতে যান তাহলে আপনার ব্যবসায় কিন্তু মানে লস খাবেন, অবশ্যই লস খাবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ব্যবসাকে কি করেছেন? বৈধ ঘোষণা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা ব্যবসা বাণিজ্য করো, কারণ তাতে জীবিকার নয় ভাগ, দশ ভাগের নয় ভাগ রয়েছে। কয় ভাগ?
দশ ভাগের নয় ভাগ, বা কেউ কেউ বলছে একশো ভাগের নব্বই ভাগ, একই কথা। পৃথিবীতে ব্যবসা সবার জন্য না। কাদের জন্য না? ব্যবসা সবার জন্য না, চাকরিও সবার জন্য না। কিছু লোক আছে যাদের জন্য চাকরি করা হারাম, কিছু লোক আছে যাদের জন্য ব্যবসা করা হারাম। আপনার মধ্যে যদি নেটওয়ার্কিং এর ক্ষমতা না থাকে, আপনার মধ্যে যদি রিস্ক ম্যানেজমেন্ট করার ক্ষমতা না থাকে, আপনার মধ্যে যদি টাকা ম্যানেজমেন্ট করার শক্তি বা দক্ষতা না থাকে, আপনার মধ্যে যদি নেতৃত্বের গুণ না থাকে, আপনার কাছে যদি পর্যাপ্ত টাকা না থাকে, আপনি যদি অসহনীয় পর্যায়ের হতাশাকে ওভারকাম করতে না পারেন, তাহলে আপনার জন্য ব্যবসা করা হারাম। আপনি চাকরি করেন। আচ্ছা, আপনি যে ব্যবসাটা করবেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে কর্মচারী কর্মকর্তা লাগবে না? এখন আপনার কর্মকর্তা যদি আপনাকে এসে বলে যে আমি ব্যবসা করবো, তাহলে আপনার ব্যবসা প্রতিষ্ঠান চলবে? চলবে আপনার ব্যবসা প্রতিষ্ঠান? সুতরাং সবার জন্য চাকরি যেরকম বৈধ না, সবার জন্য ব্যবসা সেরকম বৈধ না। ব্যবসা করার জন্য আপনার কি কি যোগ্যতা থাকতে হবে সেগুলো যদি আপনার মধ্যে থাকেন, মোস্ট welcome, আপনি ব্যবসা করেন। আচ্ছা, দ্বিতীয় নাম্বার পয়েন্টে আমরা যে ইনকামটা করব এটা অবশ্যই হালাল হইতে হবে। এই হালালের বাইরে যাওয়ার কোনো উপায় নাই। আচ্ছা, এই হালাল উপার্জন করতে গিয়া আপনার ইনকামটাকে দুই ভাবে জাস্টিফাই করতে হবে। কয়ভাবে? দুই ভাবে। আপনি যে ইনকামটা করতেছেন বা আপনি যে প্রোডাক্টটা বিক্রি করতেছেন, আপনার যে পণ্য যে জিনিসটা আছে, এই পণ্যটা ইটসেলফ হালাল হইতে হবে। কোনটা ভাই? পণ্যটা। এই পণ্যটা কি হইতে হবে? ইটসেলফ হালাল হইতে হবে। অর্থাৎ আপনি মনে করেন যে মধুটা বিক্রি করতেছেন, বা যে খেজুর বিক্রি করতেছেন, বা যে পাঞ্জাবি বিক্রি করতেছেন, বা যে বইটা বিক্রি করতেছেন, এই প্রোডাক্টটা আপনার হালাল হইতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে গিয়া আপনি যে এই প্রোডাক্টটা সেল করতেছেন অথবা ম্যানুফ্যাকচার করতেছেন অথবা সেলের যে পদ্ধতি অবলম্বন করতেছেন, এই টোটাল সব পদ্ধতিগুলো হালাল।